হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Shamu's Kitchen-এ আরও একবার আপনাদের স্বাগত জানাই। তো আজকে আমি একটা সুন্দর একটা রেসিপি নিয়ে আসছি, রসুনের চপ বানাবো। হ্যাঁ, চপ বানানোর জন্য আমি এখানে কয়েকটা রসুন এভাবে উপর থেকে স্কিনটা আমি ফেলে দিয়েছি, আর এগুলোকে আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। তো এই রসুনের চপগুলো খেতে কিন্তু খুবই স্বাদের হয়ে থাকে, তো সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন কথা না বাড়িয়ে আমি এগুলোকে প্রথমে সিদ্ধ করে নেব। তো আমি একটা ছোটো পাতিল বসিয়ে দিয়েছি চুলার উপরে, আর কিছু পানি দিয়েছি। তো এখন আমি পানিটা বলক আসলে আমি রসুনগুলো দিয়ে দিব। তো আমার পানিতে বলক চলে আসছে, এখন আমি ধুয়ে রাখা রসুনগুলো চার থেকে পাঁচ মিনিট আমি এগুলোকে সিদ্ধ করে নেব। তো এদিকে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। এখানে ওয়ান ফোর্থ কাপ আমি বেসন নিয়ে নিলাম, ওয়ান ফোর্থ কাপ আমি চালের গুঁড়া দিলাম। এখানে আমি সামান্য পরিমাণে হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, লাল মরিচের গুঁড়া আর জিরার গুঁড়া সব আমি হাফ চামচ করে নিয়েছি। তো এগুলো আমি দিয়ে দিলাম। সামান্য পরিমাণে আদা বাটা দিলাম, সামান্য পরিমাণে রসুন বাটা দিলাম, সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম। তো এখানে আমি অল্প করে পানি দিব আর একটা ব্যাটার তৈরি করে নেব। তো রসুনগুলো কিন্তু আমি সিদ্ধ করে নিয়েছি, আপনারা সিদ্ধ করার সময় চেক করে নেবেন যে সিদ্ধ হয়েছে কিনা। চার পাঁচ মিনিটের মধ্যেই কিন্তু সিদ্ধ হয়ে যায়। তো এটা আমি সিদ্ধ হয়ে গেছে, এটা আমি সাইড করে রাখছি। আর আমি একটা এই যে ব্যাটার তৈরি করেছি, এটা বেশি ঘনও হবে না, খুব বেশি পাতলাও হবে না। দেখেন আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এর ঘনত্বটা এরকম হবে। তো এটা আমি তিন থেকে চার মিনিট ফেটিয়ে নিয়েছি। তো আমি তেল গরম বসিয়ে দিয়েছি, তেলটা আমার গরম হয়ে গেছে। তো আমি এখন একটা রসুন নিব আর এই ব্যাটারের মধ্যে চুবিয়ে নেব। ভালোভাবে চুবিয়ে আমি তেলের মধ্যে দিয়ে দেব। চুলার আঁচটা আপনারা মিডিয়ামে রাখবেন। এই আমি আরেকটা ছেড়ে দিচ্ছি। তো আমার এক পাশ হয়ে গেছে, আমি উল্টিয়ে দিচ্ছি। এই রসুনিগুলা খেতে কিন্তু খুবই স্বাদের হয়ে থাকে, আপনারা একবার হলেও এভাবে বানিয়ে খাবেন। সুন্দর একটা কালার চলে আসছে, এই সময় আমি তুলে নিব।
যদি খেতে দেন কেউ কিন্তু বুঝতে পারবে না যে এগুলো কিসের তৈরি। আর এগুলো এত মজা হয়ে থাকে আর এত ক্রিস্পি হয়েছে, আপনারা নিশ্চয়ই শব্দ শুনে বুঝতে পারছেন। আর আপনাদের একটা ভেঙে দেখাচ্ছি যে এগুলা কতটা ক্রিস্পি হয়েছে আর খেতেও কিন্তু অনেক স্বাদের হয়ে থাকে। রসুন কার না ভালো লাগে বলুন তো? তো আপনারা একবার হলেও এভাবে বানিয়ে খাবেন। আমরা কিন্তু ইফতারে এরকম আইটেম রাখতে পারি। আর রসুন কিন্তু আমাদের শরীরের জন্য এমনিতেও অনেক উপকার করে। তো আপনার আজকের এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আপনাদের সুন্দর একটা কমেন্ট আমাকে উৎসাহ দেয়। এরকম মজার মজার সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।